আজাদ কাশ্মীরে ভারতের আকস্মিক হামলায় নিরাপত্তাহীনতায় ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। কিছুটা প্রভাব পড়েছে ফ্লাইট উঠানামায়। গত মঙ্গলবার মধ্যরাত থেকে ঢাকাগামী তিনটির মধ্যে দুইটি ডাইভার্ট ও ঢাকা থেকে ছেড়ে আসা একটি ফ্লাইটের শিডিউল বিপর্যয় হয়েছে। ঢাকাগামী তিনটি ফ্লাইটের দুইটি ডাইভার্ট হলেও পরবর্তীতে সকালে অন্য রুট ব্যবহার করে ঢাকায় ফিরে আসে ফ্লাইটগুলো। এর মধ্যে তুর্কি থেকে আগত তার্কিশ এয়ারলাইন্সের ফ্লাইটটি দেশটির এয়ারপোর্ট থেকে ছেড়ে আসে গতকাল সন্ধ্যা সাড়ে সাতটায়। ঢাকায় অবতরণের কথা ছিল ভোর সোয়া পাঁচটায়, কিন্তু পাকিস্তানের আকাশ অনিরাপদ হওয়ায় নিকটস্থ ওমানের মাস্কাট এয়ারপোর্টে অবতরণ করে। পরে সকাল নয়টায় দিল্লি রুট ধরে ঢাকায় পৌঁছায়। এছাড়াও কুয়েত সিটি থেকে ঢাকাগামী জাজিরা এয়ারওয়েজের একটি ফ্লাইট দেশটি ছেড়ে আসে রাত দশটায়। ফ্লাইটটি ঢাকায় অবতরণের কথা ছিল ভোর পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে, কিন্তু প্রায় এক ঘন্টার বেশি সময় আকাশে ওড়ার পর আবারও কুয়েতে চলে যায় ফ্লাইটটি। ঢাকা থেকেও বেশ কয়েকটি মধ্যপ্রাচ্য রুটের ফ্লাইট পাকিস্তানে অবতরণ করে। বর্তমানে ভারত পাকিস্তানে পাল্টাপাল্টি হামলার কারণে নিরাপদে বিকল্প রুটে ফ্লাইট পরিচালনা করার কথা জানিয়েছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ। ফেরদৌস সাগর, মানবকণ্ঠ।